আসসালামু আলাইকুম। অতীত এবং ভবিষ্যতের বাংলাদেশ-ভারত সম্পর্ক, যা বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। পরিবর্তিত প্রেক্ষাপটে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার কথা আগেই বলেছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এবার গেল মঙ্গলবার নিউ ইয়র্কে এশিয়া সোসাইটি পলিসি ইনস্টিটিউট আয়োজিত ভারত এশিয়া এবং বিশ্ব শীর্ষক এক অনুষ্ঠানে প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্ক নিয়ে ফের আলোচনা করেন জয়শঙ্কর। আলোচনায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, প্রতিটি দেশের নিজস্ব গতিশীলতা থাকবে, কিন্তু আমি অত্যন্ত আত্মবিশ্বাসী যে প্রতিবেশী বলয়ে আমাদের পরস্পরের প্রতি নির্ভরতা যে বাস্তবতা রয়েছে এবং সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে একের সঙ্গে অন্যের স্বার্থ জড়িয়ে তা এগিয়ে চলবে, কারণ তা আমাদের ইতিহাসের সঙ্গে যুক্ত। বিগত শেখ হাসিনা সরকারের সময় ভারতের সাথে আমাদের সম্পর্ক নিয়ে জয়শঙ্কর বলেন, আমরা গত এক দশকে যা করেছি তা হলো বিভিন্ন প্রকল্পের রূপায়ণ। এটা আমাদের উভয়ের জন্যই ভালো। গত এক দশকে ভারত এবং বাংলাদেশের মধ্যে সামগ্রিকভাবে অর্থনৈতিক কার্যকলাপ বেড়েছে, দুই দেশের এলাকার মধ্যে সম্পর্ক উন্নয়ন হয়েছে, উভয় দেশেই এর থেকে অনেক কিছু অর্জন করেছে। বাংলাদেশের মতো পালাবদল হয়েছে শ্রীলঙ্কাতেও। দুই প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গেই ভারতের সম্পর্ক ইতিবাচক এবং গঠনমূলক হবে বলে আত্মবিশ্বাসী ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। আজ প্রতিবেশী দেশগুলির প্রতি ভারতের নীতি কেমন হবে তা স্পষ্ট করতে চেয়েছেন জয়শঙ্কর। তিনি জানিয়েছেন, ভারত প্রতিবেশী কোনো দেশের রাজনৈতিক পদক্ষেপ নিয়ন্ত্রণ করতে চায় না, তবে রাজনৈতিক পালাবদল হলেও শ্রীলঙ্কা এবং বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক যে ইতিবাচক এবং গঠনমূলক থাকবে সে ব্যাপারে নিশ্চিত তিনি। তার দাবি, বাংলাদেশ ও শ্রীলঙ্কাকে নিঃশর্ত সাহায্য করেছে ভারত। এই খবরটি আপনাদেরকে আমরা জানাচ্ছি আনন্দবাজারের সূত্র ধরে। বন্ধুরা, ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর কিন্তু আগেই বলেছিলেন যে বাংলাদেশে এখন যে সরকারই আসুক না কেন আমরা তাদের সাথে কাজ করব। বন্ধুরা, জয়শঙ্কর একজন অতীব চালাক, বুদ্ধিমান এবং ইন্টেলিজেন্ট পারসন, ভারতের পররাষ্ট্রমন্ত্রী। তিনি অসাধারণ একজন পররাষ্ট্রমন্ত্রী ভারতের জন্য এবং আমাদের এশিয়ারও একজন অন্যতম সেরা পররাষ্ট্রমন্ত্রী বলা চলে, কারণ তার দূরদর্শিতা অনেক ভালো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যে বা যারা যেখান থেকে দেখছেন, দেখা হবে আমাদের সাথে আপনাদের ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।